আমার জসিম ভাই, আপনারা দেখেন কালাম গ্রুপের হামলায় আমার জসিম ভাই, আমার জসিম ভাই আহত। কালাম গ্রুপের হামলায় আমার জসিম ভাই আহত। এখনো আমাদের দুলাপাকে দেখতে পাচ্ছেন, ওদের হামলায় আমাদের দুলাপা। দেখেন, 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 আপনারা লাইভ দেখেন আমাদের কালাম। এই সবাই মেলা, এই মেলা। আমার জসিম ভাই, আমার জসিম ভাইয়ের মাথা ফেটে ফেলছে কালাম গ্রুপের গুন্ডা বাহিনী, কালাম গ্রুপের গুন্ডা বাহিনী আমার জসিম ভাইয়ের মাথা ফেটে ফেলছে। আপনারা দেখেন দুলাপারে মারছে। আপনারা দেখেন, আপনারা কি মনার কিন্তু যেতে পারবেন? আপনারা ভাবে দেখেন, আপনারা নির্বাচিত কোন প্রচার আপনারা করতে পারবেন না। আপনাদেরকে ওপেন ঘোষণা দেওয়া হলো, ওপেন ঘোষণা দেওয়া হলো। এ ফিকে পিঠে তুলে, এ ফিকে পিঠে তুলে। ব্যক্তি ফিকে বলো, ফিকে বলো, ফিকে বলো, ফিকে বলো, ফিকে। এ কেনা, এ কেনা, এ কেনা, এই ব্যক্তি ছোড়েন, এ ও ছোড়েন, ও ছোড়েন, এ ওর পড়ে না কানরা। এ আর এ কারণ, এ কারণ, এ কারণ লোকুড়ক, এ কারণ। এ এত হারসা দিলে।